আমি ভিডিওটা স্লো মোশন করে দেখাই। এখানে তুফান ছবির পোস্টারও আছে,
দেখতে পাচ্ছেন যে পুরো পরিস্থিতি কিন্তু একেবারে পরিস্থিতি কিন্তু একেবারে অনুকূলে নাই দর্শকদের।
এগুলা সিঙ্গেল স্ক্রিনে হলগুলা। আমি আরেকটা ভিডিওতে বলছি যে অনলাইনে টিকিটের সিস্টেম না থাকলে সাকিবিয়ানদের গণজোয়ার হল মালিকরা কিভাবে সামলাবে, আমি আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। আমি আরো কয়েকটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। হল মালিক তো হতাশা, লাস্ট পর্যন্ত বাঁশ নিয়ে দৌড়াইতে আছে সাকিবিয়ানদেরকে। যারা হল মালিক আছেন আপনারা বোঝার দরকার, হলের সংখ্যা বাড়ানোর দরকার। আপনি সাকিব যদি বছর তিনটা ছবি দেয় তাহলে হল বাড়াইতে অসুবিধা কি? এক ছবি দিয়েই তো আপনি পুরো বছর ইনকাম নিয়ে আসতে পারেন। অন্য নায়কের আশা যেহেতু করেন না, সাকিব তো বর্তমানে আছে, আর সাকিবের যেহেতু আরো এক যোগ বাকি আছে, তাহলে হল বাড়াইবেন না কেন? বাকি ভিডিওগুলো দেখি না।
খুবই ভালো, খুবই ভালো।
শাকিব খানের সিনেমার মাধ্যমে কি ইন্টারন্যাশনাল মার্কেটে খেলবে?
অবশ্যই। আমি শাকিব খানের এরকম মুভি চাই।
কাউন্টারে পেশাব করে যাবো আজকে টিকিট না পেলে। কালকে দেখে গেলাম লাগে তিনশো করে, আজকে পাঁচশো হয়ে গেছে। এখন পর্যন্ত কাউন্টারই খোলা হয়। পাঁচশো টাকা দেন টিকিট পেয়ে যাবেন।
মানুষ এখনো বুঝতে পারে না সাকিব কি জিনিস, সাকিবিয়ানদের পাওয়ার কি জিনিস, এখনো মানুষ বুঝতে পারতেছে না। আমরা বাইরে কান্ট্রি থেকে দেখে নিজেরাই হতাশ। তো হতাশ হওয়ার কথা, যে জনসংখ্যা, যে সাকিবিয়ান, তাদেরকে সামলানোর মতন তাদের ক্ষমতা নেই, তাহলে হল বাড়াইতে আছে না কি জন্য, এটাই বুঝতে পারতেছি না। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাইবেন। আমার মতে যে বাংলাদেশে আন্দোলন করা দরকার হল বাড়ানোর জন্য। যেহেতু শাকিব খান যেহেতু আছে বর্তমানে, শাকিব খানের এক ছবি দিয়ে পুরা বছরে ইনকাম নিয়ে আসতে পারে, তাহলে বাংলাদেশে হল বাড়ানো দরকার। শাকিব খানের ঈদ ছাড়া বহুত ছবি আছে, ঈদ ছাড়া আর দুই একটা ছবি থাকবে, তাহলে হল বাড়ার দরকার। তিনশো টাকার টিকিট পাঁচশো টাকা বিক্রি করে, এগুলা তো ঠিক না। এই জন্যে বলছি হল বাড়াইতে হবে। হল মালিক যারা আছে তারা মানুষের দুর্বলতা পায়, আর সাকিবিয়ানদেরকে গণজোয়ার দেখি তারা টিকিটের দাম বাড়াই দিয়েছে পাঁচশো করে। আবার চিন্তা করে সাকিবিয়ানদের সাথে কি বাটফারি এটা করতেছে, তারা কি মানুষ? সর্বশেষ আমি এটাই বলি, সাকিবিয়ানদের গণজোয়ার থামাইতে পারবো না। তো অতএব বাংলাদেশে হল বাড়া দরকার। আর আপনাদের মতামত জানাবেন হল ভাড়ার দরকার আছে কিনা, যে সাকিবিয়ান যে গণজোয়ার এটি থামাইতে হইলে তো অবশ্যই হল বাড়ানোর দরকার, রাইট কিনা? তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেন। সবাইকে আসসালামু আলাইকুম।